ষোলো প্রো ম্যাক্স মিয়া মিয়া সা চার্জ থাকে না ওরা। আমি কিনবো আইফোন ষোলো সিক্সটিন pro max, আপনাদেরকে দেখাবো কিনবে তারা কত রেট আজকে দেখাবো। আইফোন হয় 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 ইটা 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 ফকু ফকু আইফোন হ্যাঁ আইফোন ষোলো pro max কাম ফুলুস খামসা আলফ অফার অফার খামসা আলফ মানে বাংলা টাকায় এক লাখ ষাট হাজার টাকা একটা ষোলো iPhone.
هذا خمسة ألف.
iPhone sixteen pro max কাম গিগা।
مئتين وستة.
আইফোনটার প্রাইস ছিল পাঁচ হাজার পাঁচশো রিয়াল। তো আজকে যেহেতু তাদের একটা ডে আছে, মানে ন্যাশনাল ডে না কি একটা ডে আছে, তো এই কারণে অফারে পাঁচশো রিয়াল ডিসকাউন্ট দিয়ে পাঁচ হাজার রিয়াল, পাঁচ হাজার রিয়াল মানে বাংলা টাকায় এক লাখ ষাট হাজার টাকা একটা iPhone sixteen pro max দুইশো ছাপ্পান্ন জিবি। অবশেষে আইফোন নিয়ে নিল আমার সাদিক মিশরের, ওর হলো মাসরি, তো মিশরে থাকে, কয়দিন পরে দেশে যাবে, বিয়ে করবে, তো এই জন্য একটা আইফোন কিনে নিছে। আর ওর কাছে এখন একটা আছে ভাঙা আইফোন, আমি ওরে চেতাইতাম এটা তাড়াতাড়ি ভেঙে ফেল। আলেদ ইনতা মকসুদ মিয়া মিয়া সা ইনতা হোয়েন জোয়াল হাদা সব সব হাদা হোয়েন
هذيك هذا هذا خلاص.
হাদা হুয়া জোয়াল হাদা। ওর আইফোন দেখছেন ভাঙ্গে গেছে, মানে চার্জ থাকে না। ওরা আমি চেতাইতাম, কিন্তু এ এখন ষোলো প্রো ম্যাক্স নিয়ে নিছে নতুন বিয়ে কইরা। কেমন লাগলো ভিডিও অবশ্যই লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।